ইসরায়েলের টাকা খেয়েছেন তো মায়া কান্না করবেন না কেন? যুগ যুগ ধরে ইসরায়েলের টাকা খেয়েছেন, এখন মায়া কান্না করবেন না কেন? এতটা নিমকহারাম কিভাবে হবেন? এতটা কি এতটা নিমকহারাম কিভাবে হবে? জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন, আর কি জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন। তথাকথিত আহলে হাদিস ইহুদিদের এজেন্ট, তথাকথিত আশিক রাসূলরা ইহুদিদের এজেন্ট।
হাদিস নামক শয়তানদের কষ্ট হয়, বুঝবেন ইহুদিদের অত্যাচারে যাদের কষ্ট হয়, এগুলো মুসলমান নামধারী মুনাফিক যারা।
সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিসগণের এমন কোন একটা আমল চ্যালেঞ্জ, সমস্ত হানাফিদেরকে চ্যালেঞ্জ, আহলুল হাদিসদের এমন একটা আমল, এমন একটি আকীদাকে তারা প্রকাশ করুক, প্রচার করুক, ধরিয়ে দিক, যেখানে আহলুল হাদিসগণের আমলের সাথে ইহুদি এবং খ্রিস্টানদের আমলের মিল আছে। অপরদিকে আমাদের যে হানাফি ভাইরা আছে, তাদের আমরা ওরকম অসংখ্য অগণিত অনেক আমল দেখাতে পারবো, যেই আমলগুলো ইহুদি এবং খ্রিস্টানদের সাথে মিলে যায়, হিন্দুদের সাথে মিলে যায়। এরকম আমরা অনেক আকীদা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। যেমন হিন্দুদের একটি আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বা তাদের ভাষায় তারা বলে ভগবান, ভগবানের কোনো আকার নেই, বা ঈশ্বর বা আল্লাহর কোনো আকার নেই। আমাদের যারা হানাফি দেওবন্দি, তাদেরও একই আকীদা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার নেই। দেখেন আমাদের হিন্দুদের সাথে তাদের আকীদার কত মিল, একেবারে খাপে খাপ মিল। আরেকটা দেখেন এখানে, তাহলে বলেন কারা মুশরিকদের দালালি করতেছে, আহলুল হাদিসগণ না হানাফিগণ? আরেকটা জিনিস দেখেন, যারা হানাফি তাদের একটা আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় রয়েছেন। ঠিক একই ধরনের আকীদা আমাদের যারা আহ হিন্দু ভাইয়েরা রয়েছে, মুশরিক ভাইয়েরা রয়েছে, তাদেরও আকীদা হচ্ছে তাদের ভগবান বা তাদের ঈশ্বর বা আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গাতেই রয়েছে, সবার মাঝে রয়েছে, সর্বস্থানে রয়েছে, সব দিকেই রয়েছে। তাহলে দেখেন হিন্দুদের যে আকীদা আর আমাদের যে হানাফি দেওবন্দিরা রয়েছে তাদের আকীদা একই। তাহলে এখানে খেয়াল করুন, কারা মুশরিকদের দালালি করছে, ইহুদি খ্রিস্ট আহলুল হাদিসগণ না হানাফিগণ? এখন যদি আমরা আমলের দিকে আসি, আমলের দিকে আসলে আমরা দেখব এখানেও এই ইহুদি এবং খ্রিস্টানদের দালালি করতেছে এই হানাফি ভাইরা, আহলে হাদিসগণ নয়। যেমন ইহুদি এবং খ্রিস্টানদের স্বভাব দেরি করে ইফতার করা। দেখেন যে হাদিসটি রয়েছে আবু দাউদের তেইশশত পঞ্চান্ন নম্বর হাদিস, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, দেখো, লা ইয়াজালুদ-দীনু যাহিরা, নিশ্চয়ই এই দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে, মা আজ্জালা নাসুল ফিতরা, যতদিন মানুষ দ্রুত ইফতার করবে, তাড়াতাড়ি ইফতার করবে, সময় হওয়া মাত্র ইফতার করবে, ততদিন পর্যন্ত এই দিন ইসলামের পতাকা উড্ডীন থাকবে, দিন বিজয়ী থাকবে। এরপর তিনি বলছেন লিআন্নাল ইহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা তারা দেরি করে ইফতার করে। তাহলে ইহুদি এবং খ্রিস্টানদের স্বভাব হচ্ছে সূর্য অস্তের সাথে ইফতার করা নয়, বরং সূর্য অস্তের আরো কিছুক্ষণ পরে ইফতার করা। ঠিক আমাদের দেশের যারা হানাফি দেওবন্দি রয়েছে তাদেরও আমল একই। তারা নির্ধারিত যে সময় রয়েছে সূর্য অস্তের, দেখবেন সূর্য অস্তের সময় দেওয়া আছে রয়েছে এতটুকু, এরপর তার থেকে তিন মিনিট থেকে অনেক জায়গায় পাঁচ মিনিট পর্যন্ত লেট করা হয়। তো এই যে লেট করা, এটা কাদের বৈশিষ্ট্য, এটা কাদের আমল, এটা কাদের বৈশিষ্ট্য? এটা ইহুদি এবং খ্রিস্টানদের বৈশিষ্ট্য। আর আহলুল হাদিসগণ কি করে? সময় হওয়া মাত্রই যখনই সূর্যাস্ত হয়ে গেছে সঙ্গে সঙ্গে তারা ইফতার করে। তাহলে এইখানে ইহুদি এবং খ্রিস্টানদের আকীদার সাথে, বৈশিষ্ট্যের সাথে, আমলের সাথে কাদের মিলতেছে? আহলুল হাদিসদের না আমাদের হানাফি ভাইদেরকে? কারাই আহলে কারা ইহুদি খ্রিস্টানদের দালাল? হানাফিরা না আহলুল হাদিসরা? আহলুল হাদিসরা না হানাফিরা? বিষয়টা লক্ষ্য করবেন। এরপরে দেখেন আমাদের হানাফিদের আরো একটি আমল হচ্ছে এই, হানাফিরা যখন আহলুল হাদিসদের বা পৃথিবীর যারাই জোরে আমিন বলে তখন তাদের একটু গায়ে জ্বালা পোড়া লেগে যায়, কেমন জানি হিংসা হিংসা ভাব। অনেক জায়গায় তো আমিন জোরে বলার কারণে তাকে মসজিদ থেকে ঘাড় ধরে বাইর করে দেওয়া হয়েছে, তাদেরকে মসজিদে যেতে বাধা দেওয়া হয়। যদি কেউ মসজিদে গিয়ে সালাত আদায় করে তাহলে তাকে ঘাড় ধরে মসজিদ থেকে বাইর করা হয়, অপমান অপদস্থ করা হয়। এবং কি এমনও ঘটনা আছে জোরে আমিন বলার কারণে তাকে মসজিদ ধুয়ে দেওয়া লাগছে। কেন? জোরে আমিন বলার কারণে নাকি মসজিদ অপরিষ্কার হয়, ও নাপাক হয়ে গেছে। তাহলে দেখেন জোরে আমিন এটা শুনলে জ্বলতেছে কাদের? আমাদের যারা দেওবন্দি হানাফি আছে তাদের। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে মাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিসটা খুলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা হাসাদকুমুল ইয়াহুদু আলা শাইইন, ইহুদিরা তোমাদের কোনো ব্যাপারে এত হিংসা করে না। মা হাসাদকুমু আলা সালামি ওয়াত তাআমিনি, যে ব্যাপারে তোমাদের সালামের ব্যাপারে তোমরা যখন পরস্পর পরস্পরকে সালাম দাও এবং সালাতে যখন আমিন বলো, এই বিষয়ে যতটা হিংসা করে ইহুদি এবং খ্রিস্টানরা, ইহুদিরা আর অন্য কোনো ব্যাপারে এত হিংসা করে না। তাহলে যখন একজন ব্যক্তি আমিন বলবে, এইটা দেখে হিংসা লাগার কথা হচ্ছে ইহুদিদের। আজকে যারা আমাদের আমিন শুনে হিংসা লাগতেছে তারা কারা? তারা হচ্ছে এই হানাফি দেওবন্দিরা। তাহলে এরাও ওই ইহুদি এবং খ্রিস্টানদের সাথে কি মিলে যাচ্ছে। ইহুদি খ্রিস্টানদের আচরণ হচ্ছে আমিনের ডাক শুনলে, সালাম শুনলে রেগে যাবে। ঠিক এখানেও আমিনের ডাকা শোনা মাত্রই ওই যারা জোরে আমিন বলছে তাদেরকে মসজিদ থেকে বাড়ি করে দিচ্ছে, তারা মসজিদে যেতে দিচ্ছে না, মসজিদে গেলে অপমান অপদস্থ করছে। তাহলে এই আমিনের ডাক শুনলে, আমিন শুনলে কাদের লাগতেছে? আমাদের হানাফি ভাইদেরকে। এখন বলেন, আহলুল হাদিসগণ ইহুদি খ্রিস্টানদের দালাল না হানাফিরা ইহুদি খ্রিস্টানদের দালাল? একটু বিবেচনা করবেন। আরেকটা বিষয় দেখেন, আমাদের হানাফি ভাইদের আকীদা, বিশ্বাস, আমল হচ্ছে যে সালাতে জুতা পরে সালাত আদায় করা যাবে না, যদি সেটা অপবিত্র থাকে বা পবিত্র পবিত্র থাকে তবে জুতা পরে সালাত আদায় করা যাবে না। এই জন্যে অনেক জায়গায় বিশ্বের জুতা পরে সালাত আদায় করা হয়, তখন বলে যে দেখেন এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। এখন দেখেন আসলে ইহুদি খ্রিস্টানদের দালাল কারা? জুতা পরে সালাত আদায় করা যায় এমন অনেক হাদিস রয়েছে, বরং জুতা পরে সালাত আদায় করে না তারা হচ্ছে ইহুদি, এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দেখেন আবু দাউদের ছয়শো পঞ্চান্ন নাম্বার, ছয়শো বাহান্ন নাম্বার হাদিসটা যদি আমরা খুলি, তাখানে সেখানে বলছেন ইয়ালা ইবনে শাদ্দাদ তিনি তার পিতা আউস থেকে, তিনি তার পিতা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খলিফুল ইয়াহুদা, তোমরা ইহুদিদের ব্যতিক্রম করো, ইহুদিদের বিপরীত করো, ইহুদিদের খেলাফ করো। কি কি বিষয়ে? তিনি বলছেন ফা ইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়া খিফাফিহিম, কারণ ইহুদি এবং খ্রিস্টানরা জুতা পরে মোজা পরে সালাত আদায় করে না। এখন তোমরা জুতা পরে মোজা পরে সালাত আদায় করে এই ইহুদি এবং খ্রিস্টানদের ব্যতিক্রম করো। তাহলে ইহুদি এবং খ্রিস্টানদের ব্যতিক্রম করা হচ্ছে কি জুতা পরে সালাত আদায় করা। কারণ ইহুদিরা জুতা পরে সালাত আদায় করবে, এটা তারা তাদের বিবেকে বাঁধে। ঠিক আমাদের হানাফি ভাইদের জুতা পরে সালাত আদায় করলে তাদের বিবেকে লাগে, তাদের অন্তরে কষ্ট হয়। তাহলে এটা কাদের স্বভাব? এটা হচ্ছে ইহুদিদের স্বভাব। এখন আপনি বলেন, হ্যাঁ জুতা পরেও সালাত আদায় করা যায়, জুতা না পরেও সালাত আদায় করা যায়। আবু দাউদের ছয়শো তিপ্পান্ন নম্বর হাদিসটাতে একজন সাহাবী তিনি বর্ণনা করছেন, তিনি তার দাদা থেকে হাদিসটি বর্ণনা করছেন, তার বাপ, তিনি আবার তার দাদা থেকে বর্ণনা করছেন। তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, ইউসাল্লু হাফিয়ান, তিনি খালি পায়ে সালাত আদায় করতেন, ওয়াল মুনতাইলান, এবং মাঝে মাঝে জুতা পরেও সালাত আদায় করতেন। তাহলে জুতা পরেও সালাত আদায় করা যায়, খালি পায়েও আদায় করা যায়। কিন্তু কেউ যদি বলে যে জুতা পরে সালাত আদায় করা যাবে না, বুঝতে হবে সে ইহুদি। এখন যারা জুতা পরে সালাত আদায় করতে নিষেধ করতেছে, এটাকে দোষণীয় মনে করছে, বুঝতে হবে তারা ইহুদি, ইহুদি খ্রিস্টানদের দালাল, এজেন্ডা বাস্তবায়ন করার জন্য জুতা পরে সালাত আদায় করার বিরোধিতা করতেছে। এরপরে আরেকটা জিনিস দেখাই, ইহুদিদের একটা স্বভাব ছিল, খ্রিস্টানদের একটা স্বভাব ছিল, তারা তাদের নবী এবং রাসূল এবং তাদের যারা ওলি আউলিয়া ছিল, সৎ ইমানদার ব্যক্তি ছিল, সালিহিন ছিল, তারা মৃত্যুর পর তাদের কবরের উপর মসজিদ নির্মাণ করা। যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের বারোশো ষোলো নম্বর হাদিস। দেখেন, জুনদুব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা সামিউতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, আলা ইন্না মান কানা ক্বাবলাকুম, সাবধান, তোমাদের পূর্বে যারা ছিল, কানু ইয়াত্তাখিজুনা কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিম, তাদের যারা নবী রাসূল ছিল এবং সৎ লোক ছিল, তারা তাদের কবরগুলোকে মসজিদে পরিণত করত, মাসাজিদা, তারা মসজিদে পরিণত করত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা, সাবধান, ফালা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদা, তোমরা কবরকে মসজিদে পরিণত করিও না। কারা করেছে? তোমাদের পূর্বে যারা ছিল তারা কারা? আমাদের পূর্বে ছিল খ্রিস্টান, তার পূর্বে ছিল ইহুদি। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানরা তাদের নবী রাসূল, তাদের আউলিয়া আউলিয়ারা, তাদের সলিহিন মারা গেলে তাদের কবরের উপর মসজিদ নির্মাণ করত। দেখেন, আল্লাহ রাসূল বলছেন, আমি আমি তোমরা এই কাজ করিও না। কেন? ইন্নি আনহাকুম আন যালিক, আমি তোমাদেরকে এ ব্যাপারে নিষেধ করতেছি। তাহলে আল্লাহ রাসূলের নিষেধ, অনেক হাদিস আসছে এই ব্যাপারে যে কবরকে মসজিদে পরিণত করিও না। আজকে দেখেন, শাহজালালের কবরকে, শাহ পরাণের কবরকে মসজিদে পরিণত করেছে কারা?
হ্যাঁ, এই যে আব্দুল কাদের জিলানীকে খাজা মঈনুদ্দিন চিশতির যে কবরকে মসজিদে পরিণত করেছে কারা? হানাফিরা। তাহলে ইহুদি খ্রিস্টানদের যে স্বভাব, এই হানাফিদের মধ্যে আমরা সেই একই স্বভাব, একই আমল, একই বৈশিষ্ট্য পরিলক্ষিত হতে দেখতেছি। তাহলে এখান থেকেও প্রমাণ হয় এই হানাফিরা ইহুদি এবং খ্রিস্টানদের দালাল, আহলুল হাদিসগণ ইহুদি খ্রিস্টানদের দালাল নয়। এরকম আমরা অনেক আমল দেখাতে পারবো যে আমলগুলো দ্বারা স্পষ্ট প্রমাণ হয় এই আপনার হানাফিদের মাঝে ইহুদি এবং খ্রিস্টানদের আকীদা, বৈশিষ্ট্য, আমল রয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় এরা ইহুদি খ্রিস্টানদের দালাল। অপরদিকে আমাদের আহলুল হাদিসদেরকে, যাদের একটি আকীদা একটি আমল ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে নেওয়া নয়, বরং প্রত্যেকটা আমল কোরআন এবং সুন্নাহর পক্ষে। ইহুদি খ্রিস্টানদের দলে আমরা কোনো ই করি না, আমরা সারা জীবন ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করে আসছি। অথচ আমাদেরকে বলা হচ্ছে কি আমরা নাকি ইহুদি খ্রিস্টানদের দালাল। একটা আমল আমি দেখাতে বলেছি যেটা ইহুদিদের সাথে মিলে যায়, একটা আমল আমরা দেখাইতে বলছি, কিন্তু পারবে না, পশ্চিমকালেও পারবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন আরেকটা জিনিস আমরা আপনাদেরকে লক্ষ্য করাই। এই যে আজকে দেওবন্দিরা, এরা কিন্তু ব্রিটিশদের জামানায় এদের তৈরি হয়েছে। এদের উৎপত্তিটা হচ্ছে আঠারোশো একষট্টি সাল, আর ব্রিটিশরা আমাদের দেশে আসছিল ঠিক এই সময় সতেরোশো সাতান্ন সালে আমাদের মাসে আসে। তাহলে ব্রিটিশদের জামানায় মূলত তাদের পয়দা। আমরা বলি না যে ব্রিটিশদের জামানায় পয়দা দেখে এরা ব্রিটিশদের দালাল, তবে আমরা বলছি আমরা ব্রিটিশদের জামানায় পয়দা না, আমরা আহলুল হাদিসগণ সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে, সাহাবা একরাম যুগ থেকে আমরা চলে আসতেছি। আমাদের দলিল রয়েছে, দেখেন শরফ আহলুল হাদিস একটি কিতাব লিখেছেন খতিব আল বাগদাদি আহলুল হাদিসদের শান মান মর্যাদা সম্পর্কে। এখানে বিস্তারিত আলোচনা করেছেন খতিব বাগদাদি আহলে হাদিসদের মর্যাদা শান মান নিয়ে। সেই আজ থেকে প্রায় আটশো বছর আগে তিনি লিখেছেন। সেখানে তিনি তাবি বিদ্বানদের কৌল নিয়ে আসছেন, যেমন তাবি বিদ্বান আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুমুল্লাহ, তাকে যখন প্রশ্ন করা হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের পূর্ব পর্যন্ত একটি দল হকের উপর বিজয় থাকবে এবং কিয়ামতের মাঠে একটি দলই নাজাত পাবে, তেহাত্তরটি দলের মধ্যে একটা দল, সেই দলটা কারা? তখন তিনি বলছেন হোম ইনদি আসহাবুল হাদিস, তারা হচ্ছে আসহাবুল হাদিস, অর্থাৎ আহলুল হাদিসগণ। ওয়াকাল আসবাতুন নাসু আলা সিরাতি আসহাবুল হাদিস, এবং মানুষের মধ্যে সবচেয়ে সিরাত আল মুস্তাকিমের মধ্যে এই আহলুল হাদিসগণই প্রতিষ্ঠিত। দেখেন ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনে মাদানীকে যখন জিজ্ঞাসা করা হলো নাজাত প্রাপ্ত দল এবং সাহায্য প্রাপ্ত দল এটা কারা, এটা কে, তখন তিনি একই কথা বললেন, হুম আহলুল হাদিস, তারা হচ্ছে আহলুল হাদিস। ওয়াল্লাযিনা ইয়াতাহাবু ওয়াল্লাযিনা ইয়াতাআহাদুনা মাযহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাবের অনুসরণ করে।
দেখেন, এগুলো দলিলগুলো দিচ্ছে, আমি কোথা থেকে বলতেছি। এরপরে ইমাম আহমদ বিন হাম্বলকে যখন প্রশ্ন করা হলো যে হকপন্থী দল কিয়ামত পর্যন্ত একটি বিজয় থাকবে এবং এরাই কিয়ামতের দিন নাজাত পাবে, এই দলটা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইল্লাম ইয়াকুনু আসহাবুল হাদিস, এই দলটা যদি আহলুল হাদিসরা না হয়, ফালা আদরি মান হুম, আমি জানি না তারা কারা। এখানে আমি তিনটা আব্দুল্লাহ ইবনে মুবারক, আলী ইবনে মাদানী এবং আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর তিনটি কোল এখানে নিয়ে আসছি, যে তিনটি কোল আসছে শারফু আহলুল হাদিসের উনত্রিশ, পনেরো এবং একচল্লিশ পৃষ্ঠার মধ্যে। তাহলে আজ থেকে আটশো বছর আগে খতিব আল বাগদাদি কিতাব লিখে গেছেন আহলুল হাদিসদের ব্যাপারে, আর এই দেওবন্দীদের জন্ম মাত্র আজ থেকে একশো দেড়শো বছর পূর্বে, অথচ তারা আমাদেরকে বলছে আমরা নাকি ইহুদি খ্রিস্টানদের দালাল, ইংরেজদের জামানায় পয়দা। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই নিরপেক্ষভাবে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে আহলুল হাদিসগণই ইহুদি খ্রিস্টানদের দালালি করতেছে, না আমাদের দেশে যারা হানাফি তারা ইহুদি খ্রিস্টানদের দালালি করতেছে। আপনারা এই বিষয়টি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনাদের মাঝেই এর বিবেচনা করার দায়িত্ব দিলাম, আপনারা এর বিবেচনা করে সঠিক যে পথটি আপনাদের কাছে সঠিক বলে মনে হবে আপনারা সেটার দিকেই অনুসরণ করবেন, সেটার দিকে ফিরে যাবেন, সেটার উপর প্রতিষ্ঠিত হবেন। আমরা আমরা আপনাদের উপর বাড়িয়ে চাপিয়ে কিছু দিতে চাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলোকে বোঝার তৌফিক দান করুক, হক জামাতকে চেনার তৌফিক দান করুক, হক জামাতের উপর অটল থাকার তৌফিক দান করুক বলি।